এই মুহূর্তে আপনার শরীরের প্রতিটি কোষে, প্রতিটি শ্বাসে এক অদৃশ্য শক্তি বিরাজ করছে। এই শক্তি আপনার নয়, এই শক্তি ঈশ্বরের। এবং সবচেয়ে বিস্ময়কর সত্য, তিনি ঘুমিয়ে আছেন আপনার ভিতরেই। আপনি কি জানেন, একজন মানুষ আসলে কেবল হাড় মাংসের শরীর নয়। আপনি হলেন এক জীবন্ত, চলন্ত শক্তির কেন্দ্র, যার গভীরে লুকিয়ে আছে এক পরমতত্ত্ব। বিজ্ঞানের ভাষায় এটাকে বলে ডায়মন্ড পাওয়ার, আর হিন্দু ধর্ম বলে অন্তঃস্থ ঈশ্বর। এই ভিডিওটা শেষ হলে আপনি আর আগের মানুষ থাকবেন না, কারণ আজ আপনি বুঝবেন ঈশ্বর আপনার বাইরে নয়, ভিতরেই অপেক্ষা করছেন আপনার জাগরণের জন্য। প্রাচীন ভারতীয় জ্ঞান বলে মানুষ জন্মগতভাবে এক পরম চেতনার অংশ। কিন্তু জন্মের পর থেকেই সমাজ, শিক্ষা, সংস্কৃতি এইসব আপনাকে শেখায় আপনি সাধারণ, আপনাকে শেখায় আপনি দুর্বল। কিন্তু প্রকৃতপক্ষে আপনার ভিতরে যা লুকিয়ে আছে সেটা পৃথিবীর যে কোনো আগ্নেয় অস্ত্রের চেয়েও শক্তিশালী। এই ঘুমন্ত ঈশ্বরের ধারণা আসে ঐতরেয় উপনিষদ, যোগ বশিষ্ঠ, ব্রহ্মসূত্র এইসব প্রাচীন গ্রন্থ থেকে। সেখানে বলা হয়েছে মানুষ নিজেই জগৎ ব্রহ্ম। কিন্তু যেহেতু মানুষ নিজেকে চিনতে পারে না, সে স্রেফ এক নাটকীয় চরিত্র হয়ে থাকে। মঞ্চের বাইরে ঈশ্বর, সে শুধু দর্শক। শুনতে অবাক লাগবে, কিন্তু নিউরোসায়েন্স প্রমাণ করেছে মানুষের ব্রেনে এমন কিছু অংশ আছে যা কেবলমাত্র আধ্যাত্মিক অভিজ্ঞতাতে সক্রিয় হয়, একে বলে God স্পট। এই অংশ অ্যাক্টিভেট হলে মানুষ অলৌকিক শক্তি অনুভব করে, মনে হয় সৃষ্টির সঙ্গে এক হয়ে যাচ্ছে। নিউরোসায়েন্টিস্ট অ্যান্ড্রু নিউবার্গের গবেষণায় দেখা গেছে, ধ্যান ও প্রার্থনার সময় মানুষের মস্তিষ্কের এই গড স্পট আলো ছড়াতে শুরু করে, যা বাইরের কোনো শক্তির নয়, বরং নিজস্ব অন্তর্জাগতিক ঈশ্বরের প্রকাশ। ভগবদ্গীতায় বলা হয়েছে, আত্মা অবিনাশী, অজেয়, চিরন্তন এবং সর্বব্যাপী। তিনি কারও বাহিরে নন, তিনি অন্তর্যামী। এই অন্তর্যামী ধারণাটাই হল সবচেয়ে বিপ্লবী বক্তব্য। বাইরে নয়, মন্দিরে নয়, আকাশেও নয়, ঈশ্বর ঠিক আপনার হৃদয়ের মাঝখানে আছেন। তাকে খুঁজে পাওয়া মানে হল আপনার অন্তর্জ্ঞানকে মুক্ত করা, আপনার নিজের সীমাহীন ক্ষমতাকে চিনে নেওয়া। প্রাচীন মিশরেও বলা হয়েছিল, মানুষ আসলে ঈশ্বরেরই প্রতিচ্ছবি। I of Horus প্রতীক আসলে মানুষের পিনিয়াল গ্ল্যান্ডের প্রতিরূপ, যা আজকের নিউরোসায়েন্সে ধরা হয় মানুষের চেতনার দরজা। মিশরীয়রা বিশ্বাস করত, আপনার ভিতরে এক গোপন ঘর আছে, যেটা খোলার জন্য দরকার প্রজ্ঞা, ধ্যান এবং নিজেকে জানার সাহস। এখানে একটা সত্য কঠিন হলেও বলতে হবে, যতদিন আপনি ঈশ্বরকে শুধু বাইরে খুঁজবেন, ততদিন আপনি তাকে পাবেন না।
মূর্তি উপাসনা এক প্রক্রিয়া, কিন্তু লক্ষ্য হচ্ছে সেই মূর্তির মাধ্যমে নিজের ভিতরের চেতনাকে জাগ্রত করা। আপনিই হলেন সেই দেবালয় যেখানে ঈশ্বর বাস করেন। তত্ত্বমসি, এই বেদান্ত বচন আপনাকে বারবার স্মরণ করিয়ে দেয়, তুমি সেই, তুমি ঈশ্বর। হাজার বছর আগে উপনিষদে বলা হয়েছিল, যে নিজেকে জানে সে ব্রহ্মকে জানে। ঋগ্বেদের মন্ত্র বলে একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে নানা নামে ডাকেন। এটাই হল হিন্দু ধর্মের সবচেয়ে বড় শক্তি, বহুমাত্রিক ঈশ্বর চেতনার স্বীকৃতি। এখানে ঈশ্বর মানে কেবল শিব বা বিষ্ণু নয়, আপনি, আমি, আমরা সবাই সেই এক সত্যের প্রতিফলন। আপনার মধ্যে বসে আছেন রুদ্র, যিনি ধ্বংসের আগুনে আপনাকে শুদ্ধ করবেন। আপনার মধ্যেই আছেন নারায়ণ, যিনি ত্যাগ ও প্রেমের পথ দেখাবেন। আধুনিক কোয়ান্টাম ফিজিক্স বলছে, পদার্থ বলে কিছু নেই, সবই শক্তি, সবই কম্পন। এবং প্রতিটি কম্পনের পেছনে আছে এক প্রাথমিক উৎস, এক সিঙ্গুলারিটি। এটাই সেই ব্রহ্মতত্ত্ব যার কথা বেদ বলেছিল হাজার বছর আগে। আজ বিজ্ঞান নিজেই বলছে, consciousness is not a product of brain, it might be the foundation of the universe. মানে আপনার চেতনা, আপনার আত্মা এবং সেই ঈশ্বর সব একসূত্রে বাঁধা। আপনি যা ভাবেন তাই দেখেন, আপনি যা অনুভব করেন তাতেই গড়ে ওঠে আপনার বাস্তব। এমনকি এই গোটা বিশ্ব, পৃথিবী, নক্ষত্র, সময়, স্পেস সব কিছুই শুরু হয়েছে চেতনার মধ্য থেকে। বিজ্ঞান বলছে বিগ ব্যাংয়ের আগে কিছুই ছিল না, কিন্তু বৈদিক শাস্ত্র বলে চিত্তং হি বিশ্বসৃষ্টির মূল, চেতনা থেকেই সৃষ্টি, চেতনাই প্রকৃতি, চেতনাই ঈশ্বর। আপনি যদি চেতনার স্তরে পরিবর্তন আনতে পারেন, তাহলে আপনি আপনার চারপাশের বাস্তবকেও পাল্টে দিতে পারেন। শিব, বিষ্ণু, কালী, লক্ষ্মী, সরস্বতী, গণেশ এরা কেউই আলাদা আলাদা স্বতন্ত্র শক্তি নন। এরা সবই একই অসীম চেতনার বিভিন্ন প্রকাশ। শিব মানে ধ্বংস নয়, অহংকারের অপসারণ। কালী মানে ভয় নয়, ভয়ের ধ্বংস। লক্ষ্মী মানে টাকা নয়, অভাব থেকে মুক্তি। সরস্বতী মানে পড়াশোনা নয়, জ্ঞান জাগরণ। সব মূর্তি এক অমূর্ত চেতনা শক্তির দ্যোতনা। এখানেই হিন্দু ধর্মের গভীরতা, এখানে বাহ্য নয়, অন্তর্মুখিতাই আসল। আধুনিক বিজ্ঞান বলছে মানুষের শরীরে রয়েছে ৭,০০০ ট্রিলিয়ন অ্যাটম। প্রতিটি অ্যাটম কম্পন করছে আলোর গতি ও শক্তির তরঙ্গে। কিন্তু প্রাচীন ভারতীয় ঋষিরা বলেছিলেন সেই হাজার হাজার বছর আগে, তপ সাধ্যায় ব্রহ্ম। আপনি যদি নিজের দিকে তাকান, নিজের মধ্যেই পাবেন সেই সৃষ্টিকর্তার তরঙ্গ। মেডিটেশন, প্রাণায়াম, মন্ত্রজপ এসব কিছু ছিল এক একটি আধুনিক নিউরোসায়েন্সিক টেকনিকের পূর্বসূরি।
geeta যখন বলে যোগস্থ কুরু কর্মাণি, অর্থাৎ যোগে অবিচল থেকে কাজ করো, তখন সেটি কোনো রিচুয়াল নয়, এটা একটি মাইন্ডসেট মেকানিজম। কাজ করবেন, কিন্তু আসক্ত না হয়ে। সাফল্য পাবেন, কিন্তু অহম ছাড়াই। ব্যর্থ হবেন, কিন্তু ভেঙে পড়বেন না। এটাই যোগ। এটাই আধুনিক স্ট্রেস ম্যানেজমেন্টের শিকড়। আপনি ভাবছেন কাকতালীয়ভাবে আপনি এই ভিডিওটা পেয়ে গেলেন। না, আপনি এই মুহূর্তে যা শুনছেন, যা অনুভব করছেন, সেটাই সেই সংকেত যার জন্য বহু জন্ম ধরে প্রস্তুতি চলেছে। শাস্ত্রে বলা হয়েছে, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদসেবনম। শ্রবণই হল আত্মজাগরণের প্রথম ধাপ। এই যে আপনি শুনছেন, গ্রহণ করছেন, এটাই ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের প্রথম স্তর। আপনি এখন যাত্রাপথে আছেন, আর পেছনে ফেরা সম্ভব নয়। যখন একজন মানুষ নিজের চেতনার আলো জ্বালায়, তখন তার চারপাশ অন্ধকারে ডুবে থাকলেও সে নিজেই পথ দেখাতে পারে। এটাই আধ্যাত্মিক বিপ্লব। একমাত্র নিজেকেই পাল্টানো সম্ভব। আর আপনি বদলালে আপনার দৃষ্টিভঙ্গি বদলাবে। আপনার দৃষ্টিভঙ্গি বদলালে আপনার জগৎ বদলাবে। আপনার জগৎ বদলালে ঈশ্বর যেন আপনার মধ্যেই নিজের অস্তিত্ব খুঁজে পাবেন। এখানেই সেই গোপন রহস্য, ঈশ্বর আপনাকে খুঁজছেন যতটা আপনি তাকে খুঁজছেন। যে বলে আল্লাহ, যে বলে God, যে বলে ঈশ্বর, যে বলে পরমাত্মা, সবার মূল একই, এক চেতনার সর্বব্যাপী তরঙ্গ। ভাষা আলাদা, বিশ্বাস আলাদা, কিন্তু অভিজ্ঞতা এক। নাম বদলাতে পারে, কিন্তু প্রেমের কম্পন বদলায় না। রূপ ভিন্ন হতে পারে, কিন্তু আলো সব সময় একই। এই সত্যটাই বৈদিকরা বলেছে হাজার বছর আগে, একং সদ্দীপ্রা বহুধা বদন্তি, সত্য এক, জ্ঞানীরা তাকে বহু নামে ডাকে। নিউটনের বিজ্ঞান বলে সবকিছু বাহ্যিক জগতের নিয়মে চলে, কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বলছে পর্যবেক্ষক ছাড়া কোনো বস্তু নির্ধারিত নয়। অর্থাৎ আপনি যেভাবে চিন্তা করছেন, আপনার চেতনা যেভাবে জিনিসকে দেখছে, সেইভাবেই বাস্তব তৈরি হচ্ছে। এই জায়গাতেই বিজ্ঞানের সর্বশেষ স্তর মিলে গেছে আধ্যাত্মিকতার প্রাচীন সত্যের সঙ্গে। ঋষিরা বলেছিলেন, চিত্তে জগত, চিত্তে মুক্তি। এই ছোট্ট গ্রন্থিটা আপনার ব্রেনের ঠিক মধ্যখানে অবস্থিত। একে বলা হয় সিট অফ the soul, আত্মার আসন। প্রাচীন ভারতীয়রা বলতেন, এই পাইনাল গ্রন্থি হল অজ্ঞাচক্র। এখানেই ঈশ্বরীয় অনুভূতি, স্বপ্ন, অন্তর্জ্ঞান সক্রিয় হয়। যখন কেউ ধ্যান করে, যখন কেউ মন্ত্র জপ করে, যখন কেউ নিঃশব্দ হয়ে নিজের চেতনায় ডুবে যায়, তখন এই তৃতীয় নয়নের দরজা খুলতে শুরু করে। আর তখনই জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। আপনার হৃদয়ই সেই অল্টিমেট পবিত্র স্থান।
আপনার প্রতিটি শ্বাসে রয়েছে সেই ব্রহ্মজ্ঞান। শাস্ত্রে আছে, দেহ দেবালয় আর জীব শিব, আপনি নিজেই শিব। মন্দিরে যদি পাথরের মূর্তি স্থাপন করে দেবতা স্থাপন সম্ভব হয়, তাহলে এই জীবন্ত দেহে কেন সেই ঈশ্বরের চেতনা থাকবে না? আপনি যখন প্রেম করেন, আপনি যখন ক্ষমা করেন, আপনি যখন ধ্যান করেন, তখন এই মন্দিরের ভিতর থেকে জেগে ওঠে সেই নির্জন ঈশ্বর। ইউরোপ দিয়েছে দার্শনিক যুক্তি, আমেরিকা দিয়েছে প্রযুক্তি, কিন্তু ভারত দিয়েছে চেতনাশক্তির পথ। এখানেই প্রথম বলা হয়েছে অহং ব্রহ্মাস্মি। এখানেই মানুষ জেনেছে দেহ নয়, আত্মাই চিরন্তন। এখানেই সৃষ্টিকে ভয় নয়, ভালোবাসা দিয়ে বোঝার চেষ্টা হয়েছে। যে মাটি geeta, উপনিষদ, যোগসূত্র আর বেদ জন্ম দিয়েছে, সেই মাটি আজও আপনাকে ডাকছে। জাগুন, কারণ এই ভূমি আপনার মধ্যেই একদিন ঈশ্বরের বীজ রোপণ করেছিল। ঈশ্বরের জন্য বড় পুজো নয়, বড় মন দরকার। মন্দিরে ঘণ্টা বাজালে কাজ হবে না যদি হৃদয়ে শব্দ না ওঠে। ফুল দিলে লাভ নেই যদি মন থেকে শ্রদ্ধা না আসে। কত দান করলেন তা বড় কথা নয়, কেন করলেন সেটাই মুখ্য। ঈশ্বর বাইরের কোনো শিখরে থাকেন না, তিনি থাকেন সেই মৃদু কম্পনের মধ্যে যেখানে আপনার আন্তরিকতা পৌঁছায়। তাকে পাওয়ার সবচেয়ে সহজ উপায়, শান্ত হন, সত্য হন এবং নিজের মধ্যেই খুঁজুন তাকে। আপনি যখন আমি কিছুই না বলেন, ঠিক তখনই ঈশ্বর বলে ওঠেন, তুমিই তো আমি। এটাই হল আধ্যাত্মিকতার সবচেয়ে বিস্ফোরক সত্য। যে মুহূর্তে আপনি নিজের অহংকার, নিজের পরিচয়, নিজের আমি সব ছেড়ে দেন, তখনই আপনি একে একে মিলিয়ে যেতে থাকেন মহাজগতের সঙ্গে। বৈদিক দর্শন বলে, নাহং কর্তা হরিকর্তা। আমি কিছু করি না, সর্বকর্তা ঈশ্বর। এই বিনয়, এই বোধ, এই আত্মসমর্পণ আপনাকে সরাসরি ঈশ্বরের চেতনায় টেনে নিয়ে যায়। আধুনিক মন বলে, দেখলে বিশ্বাস করব। আধ্যাত্মিক মন বলে, বিশ্বাস করলেই দেখতে পাব। এই কথাটা নিছক উক্তি নয়, এটা মনোসংযোগ ও শক্তির প্রকৃত গাণিতিক সত্য। আপনি যা বিশ্বাস করেন, আপনি যেভাবে ভাবেন, আপনি যা কল্পনা করেন, সেটাই আপনার বাস্তব তৈরি করে। এটাই অবজারভার ইফেক্ট, কোয়ান্টাম ফিজিক্সে যার কথা বলা হয়েছে। আপনি যদি মনে মনে ভাবেন, আমি অসহায়, আমি দুর্বল, তাহলে গোটা মহাবিশ্ব সেই বাস্তবটাই তুলে ধরে। কিন্তু আপনি যদি ভাবেন, আমি ঈশ্বরের অংশ, আমি শক্তির কেন্দ্র, তাহলে আপনিই হয়ে উঠবেন সেই পরিবর্তনের আগুন। আপনার শরীর একটি পরমাণু ঘূর্ণির দল। প্রতি সেকেন্ডে কোটি কোটি কোষ ভেঙে যায়, গড়ে ওঠে, পুনর্গঠিত হয়।
এই পরিবর্তনের হ্রাস কে ধরে রাখে? কে বলে দেয় কোন কোষ কোথায় জন্ম নেবে? কে ঠিক করে দেয় কোন জিন কখন সক্রিয় হবে? এই প্রশ্নের উত্তর বিজ্ঞানে আজও সম্পূর্ণ নেই। কিন্তু শাস্ত্র বলে এই সত্তার ভিতরেই আছে ঈশ্বরীয় চেতনার কম্পন, যা আপনার অস্তিত্বকে নিয়ন্ত্রণ করছে নিঃশব্দে, অবিরাম। আত্মা অমর, এই সত্য যদি অনুভব করতে পারেন, তবে ভয় আপনার ছায়া থেকেও দূরে থাকবে। মৃত্যু কোনো সমাপ্তি নয়, জন্ম কোনো শুরু নয়। দেহ আসছে যাচ্ছে, কিন্তু আত্মা সেই একই, চিরন্তন, অপরিবর্তনীয়। যখন আপনি বুঝতে পারবেন আমি দেহ নই, আমি আত্মা, তখন আপনি আর মৃত্যুকে ভয় পাবেন না। তখন আপনি হবেন নির্ভীক। কারণ তখন আপনি জানেন এই জীবন কেবল একটি ক্লাসরুম, আর আপনি সেই চেতনা যে একের পর এক জন্মে নতুন শিক্ষা নিচ্ছেন। আপনি এখানে আছেন কারণ সৃষ্টির প্রয়োজন ছিল আপনার। আপনি এই দুনিয়ায় এসেছেন একটা নির্দিষ্ট চেতনা, একটা নির্দিষ্ট শক্তি নিয়ে। আপনার অস্তিত্ব নিজেই একটা মহাজাগতিক সংকেত। ভুলে যাবেন না, আপনার জন্ম একটি শ্বাস নয়, একটি মহাযজ্ঞ, যেখানে কোটি কোটি নক্ষত্র, সময়, স্থান একসঙ্গে মিলেছিল আপনার এই অস্তিত্বের জন্য। শিব কোনো ভয়ঙ্কর রূপ নন, তিনি হলেন সেই চূড়ান্ত বিশ্রাম, যেখানে সমস্ত আন্দোলন নিস্তব্ধ হয়ে যায়। বৈজ্ঞানিক ভাষায় শিব মানে সেই সিঙ্গুলারিটি, যেখান থেকে মহাবিস্ফোরণ, বিগ ব্যাং সম্ভব হয়েছে। আধ্যাত্মিক ভাষায় শিব মানে তুরীয় অবস্থা, যেখানে নেই কোনো দ্বন্দ্ব, নেই কোনো চঞ্চলতা, শুধুই চেতনা। আপনি যখন এই স্থিরতাকে ছুঁতে পারবেন, তখন আপনি বুঝবেন আপনি শুধু মানুষ নন, আপনি শিবস্বরূপ। যতদিন আপনি বাহ্যিক রূপ, বাহ্যিক মূর্তি, বাহ্যিক ধর্ম নিয়েই পড়ে থাকবেন, ততদিন আপনি ঈশ্বরের সত্যকে ধরতে পারবেন না। শাস্ত্রে বলা হয়েছে, আত্মানম বিদ্ধি। নিজেকে জানো, তাহলেই সব জানা হয়ে যাবে। কারণ আপনি জানেন না, আপনার ভিতরেই লুকিয়ে আছে সেই মহাশক্তি, যে শক্তি পবিত্র গঙ্গার মতো প্রবাহিত, যে শক্তি সূর্যের মতো আলো দেয়, যে শক্তি আকাশের মতো অসীম। একজন মানুষের ভিতরের ঈশ্বর কখন জাগে জানেন? যখন সে জীবনের নিষ্ঠুরতা দেখে, যখন সে ঠকানো, হারানো আর ব্যর্থতার মধ্যে একটা প্রশ্ন তোলে, আমি কে? এই আমি কে প্রশ্নটাই হল চাবিকাঠি। এই প্রশ্নের মধ্যেই ঈশ্বর ঘুম ভেঙে চোখ মেলে তাকান। যেই মুহূর্তে আপনি নিজের ভেতর তাকাতে শুরু করেন, সেই মুহূর্ত থেকেই ভিতরের ঈশ্বর আপনাকে সাড়া দিতে শুরু করেন। প্রথমে ধীরে, তারপর ধ্বনির মতো, অতঃপর বজ্রের মতো। গীতার দশম অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে বলেছেন, আমি সবের উৎস, সব আমার থেকেই সৃষ্টি হয়েছে। কিন্তু এখানেই থেমে থাকেননি। তিনি আরও বলেছেন, তোমার হৃদয়ে আমি সর্বদা অধিষ্ঠিত। কৃষ্ণ নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন, কিন্তু সেই একই শ্লোকে বলছেন, আমি প্রত্যেকের হৃদয়ে বিরাজমান।
অর্থাৎ কৃষ্ণ অর্জুনকে যা বলেছিলেন সেটাই আপনি নিজেকে বলুন, তোমার ভিতরেই আমি আছি, জেগে ওঠো। তন্ত্রশাস্ত্র বলে মানবদেহে 7টি শক্তিকেন্দ্র আছে, চক্র। এই চক্রগুলোর মধ্যে সবচেয়ে গোপন আর শক্তিশালী হল সহস্রার চক্র, যা মস্তিষ্কের শীর্ষবিন্দু। যখন এই চক্র জাগে, তখন অহং ভেঙে যায়। আপনি বুঝতে পারেন, আপনি কেবল দেহ নন, কেবল মনও নন, আপনি এক চেতনার তরঙ্গ। এই অভিজ্ঞতাই হল ঈশ্বর চেতনার প্রথম প্রকাশ, যেখানে আপনি দেখতে পান, আমি আর তিনি আলাদা নই, আমি নিজেই তিনি। বেদের ভাষায় আবৃতম জ্ঞানেন তেনৈতৎ, অর্থাৎ জ্ঞান ঈশ্বরকে ঢেকে রাখে। জ্ঞান মানে এখানে তথ্য, পড়াশোনা বা যুক্তি নয়। এই জ্ঞান হল অহংকার, বিভ্রম, ইন্দ্রিয়লোলুপতা, যা আপনার আসল সত্তাকে আড়াল করে রাখে। এই মায়াকে কাটিয়ে উঠতে হয়, না হলে আপনার ভিতরে ঈশ্বর জেগে ওঠার আগেই আপনি বাইরের শোরগোলেই হারিয়ে যাবেন। বেদের শুরুতেই আছে একটি শব্দ, ওম। এই শব্দটি শুধু ধ্বনি নয়, এটা এক মহাশক্তির প্রতীক। ওম উচ্চারণ করলে শরীরে যে কম্পন তৈরি হয়, তা পিনিয়াল গ্ল্যান্ডে সরাসরি প্রভাব ফেলে। নাসার বিজ্ঞানীরাও স্বীকার করেছেন, মহাশূন্যে এক প্রকার হাম লাইক সনিক ভাইব্রেশন পাওয়া যায়, যেটা ওমের সঙ্গে অবিশ্বাস্যভাবে মিলে যায়। অর্থাৎ ওম মানে শুধু মন্ত্র নয়, ওম হল সেই স্পন্দন যা দিয়ে সৃষ্টির সূচনা হয়েছে, আর আপনিও সেই সৃষ্টির অংশ। উপনিষদে বলা হয়েছে, আত্মা ঈশ্বর, এবং সেই আত্মা যদি নিজের প্রকৃত রূপ বুঝতে পারে, তাহলে সে স্রষ্টা হয়ে ওঠে। এই বাক্যটাই আপনাকে নাড়িয়ে দেওয়ার মতো, কারণ এখানে বলা হচ্ছে, আপনি শুধু ঈশ্বরের সেবা করার জন্য জন্মাননি, আপনি ঈশ্বরের অংশ এবং ঈশ্বর স্বয়ং আপনার ভিতর বসবাস করছেন। যদি আপনি নিজের সীমাহীন শক্তিকে চিনে ফেলেন, তাহলে আপনি শুধু নিজের জীবন পাল্টাবেন না, আপনি পৃথিবীর গতিপথ বদলে দিতে পারবেন। জীবনের সবচেয়ে বড় সত্য হল, যতটা আপনি বাইরের দিকে যাচ্ছেন, ঠিক ততটাই আপনি ভিতর থেকে দূরে সরে যাচ্ছেন। আর যতবার আপনি ভিতরের দিকে তাকিয়েছেন, আপনি ধীরে ধীরে সেই নীরব, শান্ত, দীপ্তিমান শক্তিকে অনুভব করেছেন, যার নামই ঈশ্বর। তাই আত্মজাগরণ মানেই ঈশ্বর জাগরণ, আর ঈশ্বর জাগরণ মানেই আপনার জন্মলগ্নের আসল উদ্দেশ্য পূরণ। আপনি যখন নিজেকে জাগান, তখন আপনি আর ভয় পান না। আপনি সিদ্ধান্ত নেন নিজের অন্তরাত্মার নির্দেশে। আপনি আর কারোর দ্বারা চালিত হন না, আপনি নিজের পথের নির্দেশক হন। তখন আপনি হন জীবন্ত মন্দির, যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি শব্দ, প্রতিটি কর্ম এক একটা প্রার্থনা। আমরা প্রায়শই ভাবি ঈশ্বর জাগরণ একটা অলৌকিক অনুভূতি যা শুধুই মনের ভিতরে ঘটে। কিন্তু না, যখন আপনার ভিতরের ঈশ্বর জাগে, তখন সেই আলো ছড়িয়ে পড়ে আপনার শরীরের প্রতিটি কোষে।
আপনার রক্তে নতুন কম্পন জন্ম নেয়, চোখে আসে দীপ্তি, মুখে প্রশান্তি, আচরণে ঐশ্বরিক স্থিরতা। এই জাগরণ আপনাকে করে তোলে একজন জীবন্ত মহাশক্তি, যে নিজের জীবন পাল্টে দিতে পারে, এমনকি আশপাশের জগতকেও। আজকের যুগে মানুষ বাইরের জ্ঞান নিয়ে মত্ত, তথ্য, প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া, প্রফেশনাল স্কিল উন্নতি, প্রতিযোগিতা। কিন্তু একটাই প্রশ্ন, এইসব অর্জনের মাঝেও কি আপনি শান্ত? রাতের ঘুমের আগে কি মনে হয় আমি পূর্ণ? যদি না হয়, তবে বুঝে নিন আপনি আপনার ভিতরের ঈশ্বরকে এখনও জাগাননি। কারণ বাইরে কিছুই চূড়ান্ত নয়। সবচেয়ে বড় ক্ষমতা, সবচেয়ে বড় ঐশ্বর্য, সবচেয়ে বড় শান্তি আপনার ভিতরেই লুকিয়ে আছে। ঈশ্বর কেবলমাত্র তার সেসব সন্তানদের সামনে আসেন যারা নিজেকে তৈরি করে তুলেছে সেই আলোর উপযুক্ত। যে অহংকারে ভরা, ঈর্ষায় নষ্ট, লোভে দগ্ধ, তার সামনে ঈশ্বরও নিজেকে প্রকাশ করেন না। তাই প্রথম ধাপ, নিজেকে শুদ্ধ করা। প্রেম, দয়া, সহানুভূতি, ত্যাগ, সমর্পণ, এই গুণগুলোই হল সেই সিঁড়ি যেটা বেয়ে আপনি উঠতে পারেন ঈশ্বরের কাছে। ভগবদ্গীতার একাদশ অধ্যায়ে অর্জুন যখন কৃষ্ণের বিস্ময়কর বিশ্বরূপ দেখে, তখন সে স্তব্ধ হয়ে যায়। সে চিৎকার করে বলে, প্রভু, আমি আপনাকে এই রূপে দেখতে পারছি, কিন্তু আমি প্রস্তুত নই। এই বাক্যটা গভীরভাবে চিন্তা করুন। ঈশ্বর আমাদের সামনে থাকলেও আমরা যদি প্রস্তুত না থাকি, তাহলে তাকে দেখতে পাব না। তাই জাগরণ মানে শুধু ঈশ্বরকে ডাকা নয়, নিজেকে প্রস্তুত করা, নিজের হৃদয়কে পবিত্র রাখা, নিজের মনকে মুক্ত রাখা। এই পৃথিবীর সবচেয়ে বড় দুঃখ একটাই, আমি একা। মানুষ ভাবে কেউ আমাকে বোঝে না, আমার কষ্ট কেউ জানে না, আমি একা লড়াই করছি। কিন্তু আপনি যখন আপনার ভিতরের ঈশ্বরকে জাগিয়ে তুলবেন, তখন আপনি নিজেই বুঝবেন আপনি একা ছিলেন না, আপনি এখনও একা নন, আপনি কখনোই একা থাকবেন না। একটি অনন্ত শক্তি, একটি শাশ্বত সত্তা, একটি নীরব ভালোবাসা চিরকাল আপনার ভিতরে জেগে আছে। ধর্ম, বিজ্ঞান, আধ্যাত্মিকতা, ইতিহাস, সভ্যতা সব একসাথে একটা কথাই বলছে, ঈশ্বর বাইরের কোনো স্থান নয়, ঈশ্বর এক অভ্যন্তরীণ অভিজ্ঞতা। এবং সেই ঈশ্বর এখনও আপনার ভিতরে অপেক্ষা করছেন জেগে ওঠার জন্য। শুধু আপনার সাহস চাই, সিদ্ধান্ত চাই, নিজের মুখোমুখি দাঁড়ানোর ইচ্ছা চাই। তখনই আপনি দেখবেন আপনার জীবনের প্রতিটি সমস্যা ধীরে ধীরে অর্থপূর্ণ হয়ে যাচ্ছে। প্রতিটি হার আপনার ভিতরের শক্তিকে তীক্ষ্ণ করে তুলছে, আর প্রতিটি মুহূর্ত আপনাকে প্রস্তুত করছে এক বিশালতর রূপের জন্য। মানুষ মানেই কি ঈশ্বর হতে পারে? প্রশ্নটা ভয়ঙ্কর, কিন্তু উত্তরটা আরও ভয়ঙ্কর সুন্দর। হ্যাঁ, মানুষের মধ্যে ঈশ্বর হওয়ার সম্ভাবনা আছে, তবে সেটা অহংকারের নয়, এটা আত্মস্মরণের বিষয়।
ঈশ্বর মানে সর্বজ্ঞতা নয়, ঈশ্বর মানে সর্বসচেতনতা। আর মানুষ যখন নিজের চেতনাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যায়, তখন সে ঈশ্বর তুল্য হয়ে ওঠে। হিন্দু দর্শনে বলা হয়, জ্ঞান, কর্ম, ভক্তি ও ধ্যান, এই চারটি পথ যে গ্রহণ করে সে ধীরে ধীরে ঈশ্বর সদৃশ হয়ে ওঠে। সে তখন আর ব্যক্তিগত সীমায় বন্দী থাকে না, সে হয়ে ওঠে একটি মহাশক্তির প্রকাশ। শিব কেবল একজন দেবতা নন, তিনি এক চেতনা বিস্ফোরণ। তাঁর চোখ বন্ধ থাকলে বিশ্ব স্থির, তাঁর তৃতীয় চোখ খুললে ধ্বংস, তাঁর নৃত্যে পৃথিবীর সমস্ত কম্পন। কিন্তু আসল রহস্য হল, এই শিব আপনার মধ্যেই আছেন। তাকে জাগাতে হলে আপনাকে নিজের ভিতরের পুরনো আমিকে ধ্বংস করতে হবে। আপনাকে পুরনো বিশ্বাস, ভয়, ব্যর্থতা সব পুড়িয়ে ফেলতে হবে। তখনই শিবের মতো আপনি নিজের মধ্যেই সৃষ্টি দেখতে পাবেন। বুদ্ধ বলেছিলেন, ঈশ্বর একজন ব্যক্তি নন, ঈশ্বর এক অভিজ্ঞতা। আপনি যদি নির্বাণ লাভ করেন, তবে আপনি ঈশ্বরকে ছুঁতে পারবেন। অর্থাৎ ঈশ্বরকে খুঁজতে গিয়ে যে নিজেকে খুঁজে পায়, সেই সত্যিকারের খোঁজ পায়। এই উপলব্ধি একমাত্র তখনই সম্ভব যখন আপনি নিজের চিন্তা, আকাঙ্ক্ষা, লোভ, ভয় সব পেরিয়ে অন্তর্জগতের স্তব্ধতা ছুঁতে পারেন। এখনকার মানুষের হৃদয় ব্যস্ত, মন বিচলিত, সম্পর্ক ভঙ্গুর, আত্মা ক্ষুধার্ত। এই যুগে মানুষের কাছে যত ডিভাইস আছে, ঠিক ততটাই সে ডিভাইডেড হয়ে পড়েছে নিজের ভিতর থেকে। এখন সময় এসেছে নিজেকে প্রযুক্তির নয়, চেতনাশক্তির সঙ্গে কানেক্ট করার। নিজেকে গুগলের নয়, ঈশ্বরের সার্চ ইঞ্জিনের দিকে ফেরানোর। কারণ এই যুগে যতটা দুঃখ, ব্যর্থতা, বিচ্ছিন্নতা, ততটাই বেশি দরকার একজন জাগ্রত ঈশ্বর, যে আপনার ভিতরে জন্ম নেবেন আপনারই চোখ দিয়ে। একটা ফুলকে প্রশ্ন করা যায়, তুমি কিভাবে গন্ধ দাও? একটা নদীকে প্রশ্ন করা যায়, তুমি কিভাবে প্রবাহিত হও? কিন্তু একজন জাগ্রত মানুষকে প্রশ্ন করা যায় না, তুমি ঈশ্বর কবে হলে? কারণ সে কখনো ঈশ্বর হয়নি, সে সব সময় ঈশ্বর ছিল, শুধু সে ভুলে গিয়েছিল। এই ভুলে যাওয়াটাই মানুষের একমাত্র অজ্ঞতা, আর এই স্মরণ করাটাই একমাত্র মুক্তি। আপনি যখন নিজেকে চিনবেন, তখন বুঝবেন আপনি আর কেউ নন, আপনি সেই যিনি নিজেকে জানতে এসেছেন। আপনি সেই যার ভিতরে চিরজাগ্রত এক আলোকস্রোত অপেক্ষা করছে বিস্ফোরণের। এই পৃথিবীতে যত ধর্ম এসেছে, যত গুরু, যত তত্ত্ব, সব ঘুরে ফিরে বলেছে একটাই কথা, তুমি নিজেকে ভুলে গেছ।
আর এই ভুলে যাওয়াটাই সবচেয়ে বড় অন্ধকার। কারণ মানুষ যখন নিজেকে ভুলে যায়, তখন সে ঈশ্বরকেও হারিয়ে ফেলে। সে খোঁজে বাইরের আলো, বাইরের ভগবান, বাইরের মুক্তি, কিন্তু ভেতরটা থেকে যায় শূন্য। ঠিক এখান থেকেই শুরু হয় আত্মস্মরণ, যা আসলে ঈশ্বর স্মরণের প্রথম ধাপ। আপনি যখন গভীরভাবে অনুভব করেন, আমি এই দেহ নই, আমি এই নাম নই, আমি এই চরিত্র নই, তখন আপনার ভিতরে একটা আলো জ্বলে ওঠে, সেই আলোই ঈশ্বর।